খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel animal health care S C D থেকে এবং Facebook page animal health care থেকে। নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আমেরিকান ডেইরির খুবই সুন্দর মানের একটি শাহিওয়াল জাতের বাচ্চা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথেই থাকবেন, ভিডিওটি দেখে আসি।
আমি আগেই বলেছি যে আজকের এই ভিডিওটা হবে শাহিওয়াল জাতের বাচ্চা নিয়ে। তো শাহিওয়াল মূলত আমার চ্যানেলে অনেকগুলা বাচ্চারই আমি ভিডিও দিয়েছি, তো শাহিওয়াল সম্পর্কে নতুন করে বলার আর কিছু নেই। এটা আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের একটি বাচ্চা। এটার মা হচ্ছে একটি শাহিওয়াল জাতের গাভী, আপনারা দেখতেই পাচ্ছেন এটার মাকে। তো এটা থেকে আমি এটাকে হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের সিমেন্ট দেওয়া হয়েছিল। এটার বুল নাম্বার ছিল জিরো সেভেন টু বা বাহাত্তর নাম্বার বুল, আমেরিকান ডেইরির হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের বাহাত্তর নাম্বার বুলের গেট আপ অনেক সুন্দর আসে। আপনারা যারা ফিল্ড পর্যায়ে কাজ করেন বা যাদের খামারে বাহাত্তর নম্বর বুলের বাচ্চা আছে, তো আপনারা সবাই এ বিষয়ে অবগত আছেন যে বাহাত্তর নম্বর বুলটা অনেক ভালো আসে। তো আপনারা যারা নতুন আমেরিকান ডেইরির সিমেন্ট সম্পর্কে নতুন, তারা বাহাত্তর নম্বর বুলটা নিঃসন্দেহ ব্যবহার করতে পারেন, কারণ এটার বাচ্চা অনেক সুন্দর আসবে, এটা গ্যারান্টি, এবং ভালো আসবে। এটার মা সারাদিনে প্রায় চার পাঁচ লিটার দুধ দিয়ে থাকে। তো এটা একটি ষাঁড় বাচ্চা এসেছে, তো এটার বাচ্চাটা আশা করি খুবই ভালো মানের হবে এবং অনেক সুন্দর হবে। শাহিওয়াল জাত মূলত আপনারা জানেন যে এটার কুচগুলা থাকে এবং অনেক বড় হয় এবং দেখতে খুব সুন্দর হয়। তো শাহিওয়াল জাতের বাচ্চা আপনাদের কাদের ফার্মার খামারে আছে আপনারা আমাকে জানাবেন। আর বিশেষ করে শাহিওয়াল জাতের সম্বন্ধে যদি আপনারা আমার কাছ থেকে কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। শাহিওয়াল মূলত বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক দেখা যায় এই জাতটা, আর এবং কোরবানির ঈদে এটার ব্যাপক একটা চাহিদা থাকে। তাই ছোট ছোট খামারি যারা আছে সবাই শাহিওয়াল জাতকেই খামার হিসেবে প্রাধান্য দিয়ে থাকে।
ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাছাড়া আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।